আজ এক ঐতিহাসিক রায়দান হলো কলকাতা হাইকোর্টে। দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও সাব্বার রশিদির বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। এই রায়দানের ফলে প্রায় পঁচিশ হাজার সাতশো একান্ন তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে গেল। ভোটের মুখে যার রাজ্যের শাসক দলের পক্ষে একটা বিরাট ধাক্কা বলা যেতে পারে। কি বলা হয়েছে এই রায়ে? এই রায়ে বলা হয়েছে যে দু হাজার ষোলো সালের গ্রুপ সি এসএসসির নিয়োগ মামলায় যে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক অশিক্ষক যে নিয়োগ মামলা নিয়োগ করা হয়েছিল সেই সমস্ত প্যানেলই বাতিল করে দেওয়া হয়েছে। কারোর আর চাকরি থাকলো না। ভাবুন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি। এর মধ্যে অনেক যোগ্য প্রার্থীও রয়েছে রয়েছে অবশ্যই রয়েছে, কিন্তু কিছু করার রইল না, কারণ আলাদা করে নাকি এখানে চিহ্নিত করা সম্ভব হয়নি এবং প্রক্রিয়াটা এমন অবস্থায় ছিল এই না চিহ্নিত করার ফলে, যার ফলে আদালতকে এই পথটাই বেছে নিতে হলো। তবে যোগ্য প্রার্থী যারা, তাদের নিরাশ হওয়ার কিছু নেই। আইনজীবীরা যে কথা বলছে বলছেন যে পুনর্মূল্যায়ন হবে। ওএমআর শিট যেটা, অ্যান্সার শিট যেটা দিয়েছিল, তারা যারা যোগ্য প্রার্থী তারা তো সঠিকভাবেই উত্তর দিয়েছিল। তা তারা যারা যোগ্য প্রার্থী তাদের ওএমআর শিটে যদি নম্বর ঠিক থাকে, তাদের এডুকেশনাল কেরিয়ারের নাম্বার যদি ঠিক থাকে এবং ইন্টারভিউ যে দিয়েছিল তারও নাম্বার যদি ঠিক ঠিক থাকে, তাহলে পুনর্মূল্যায়ন হওয়ার পরে তাদের আবার তারা চাকরি ফিরে পাবে, নিয়োগপত্র পাবে, সে বিষয়ে নিশ্চিত। তো এটা বলা যেতেই পারে, আইনজীবীরা সেই কথাই বলছে। অর্থাৎ যোগ্য প্রার্থীদের ভয়ের কিছু নেই, নিরাশ হবারও কিছু নেই। শুধু পনেরো দিনের মধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে যে পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিতে হবে।
তবে এইখানে আরেকটা বিষয় যেটা, এই ওএমআর শিট যারা খালি দিয়েছে, খালি ওএমআর শিট দিয়েছে, যাদের এই নিয়োগের মাম লিস্টে যাদের নাম ছিল না, নাম ছিল না যাদের, যারা খাতায় জমা দেয় না, নামই নেই, এমনকি যাদের ওএমআর শিটে খুব কম নাম্বার পেয়েছে, যাদের অনেক বেশি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে যাদের চাকরি করিয়ে দেওয়া হয়েছে, এই তিন ধরনের লোকদের তাদের এতদিন ধরে যারা চাকরিটা করেছে তাদের পুরো টাকাটা তাদের ফেরত দিতে আদালত নির্দেশ দিয়েছে বারো শতাংশ সুদের হারে। ব্যাস আর কি। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এইসব মানতে চাইছেন না। আজকে করণদিঘিতে তিনি সভাও করেছেন, তিনি রীতিমতো হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন, আমি এই রায় মানি না, মানতে হবে তার কোনো মানে নেই, আমি এই রায় মানি না। এবং চাকরি প্রার্থীদের, চাকরিহারাদের তিনি পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছেন। তিনি বলেছেন, কেউ না থাকুক, আমি আপনাদের পাশে আছি, আপনারা ঘাবড়াবেন না, নিরাশ হবেন না, এর জন্য যতদূর যেতে হয় আমি যাব। এবং উনি আগাম জানিয়েই রেখে দিয়েছেন, পরিষ্কার ঘোষণাও করে দিয়েছেন, তিনি উচ্চ আদালতে যাচ্ছেন, অর্থাৎ সুপ্রিম কোর্টে উনি যাচ্ছেন। এখন সুপ্রিম কোর্টে গেলে কী হবে সে তো পরের ব্যাপার, পরে জানা যাবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে কিন্তু রীতিমতো রাজ্য সরকারের কাছে এটা একটা বিরাট ধাক্কা বলা যেতেই পারে। এবং উনি রায় মানতে নাও পারেন, সেটা তো কোনো বিষয় নয়, কিন্তু উনি যে ভাষায় আজকে আদালতকে আক্রমণ করেছে, রায়ের বিরুদ্ধে যেভাবে সরব হয়েছে, সেটা কিন্তু খুব দৃষ্টান্তমূলক। এবং সেটাও আমরা শুনব, তিনি কি বলেছেন, ঠিক কী বলেছেন সেটাও যেমন শুনব, আবার পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আবার একই দিনে একই ইয়েতে আজকে বালুরঘাটে লোকসভা কেন্দ্রের প্রার্থীর, দলীয় প্রার্থীর হয়ে তিনি প্রচার করতে গেছিলেন কুমারগঞ্জে। সেখানেও তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাল্টা জবাব দিয়েছেন। তিনি বলেছেন, আপনার মানার দরকার নেই, আপনি মানবেন কি মানবেন না সেটা তো আপনার ব্যাপার, আপনার, কিন্তু রায় তো ভালোই দিয়েছে। এবং আদালত যেটা আরেকটা জিনিস করেছে, গুরুত্বপূর্ণ দিক, তিনি যেটা বলেছেন যে সুপার নিউমেরিক পোস্ট যে ক্যাবিনেটে পাশ হয়েছিল সেইটার ব্যাপারে আদালত পরিষ্কার বলেছে কারা এর মাথা, কিভাবে পাশ হয়েছে, এই ক্ষেত্রে সিবিআই তার নিজের মতো করে তদন্ত করবে এবং প্রয়োজনে যাকে খুশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে মামলার তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। এবং সেই ক্ষেত্রে তিনি রীতিমতো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই তোপ দেগেছেন এবং টোটাল বিষয়টা কি বলেছেন সেটাও আপনাদের শোনাচ্ছি। আগে মুখ্যমন্ত্রীর কথাটা শুনে নিন, তারপরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী বলেছে শোনা যাক। আসুন শুনে নিন কী বলেছে।
বোম পাঠাবে। কি বোম? না আজকে বলেছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলাম। আমি বলি অত সহজ নয়। হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে, সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই। রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য উচ্চ আদালত আছে। উচ্চ আদালত একসময় এই রায়টাকে স্যাটাসাইড করে দিয়েছিলেন। তারপরে আমরা উচ্চ আদালত বলেছিল নতুন করে হবে, এগুলো তো অভিজিৎ গাঙ্গুলির রায়। তো আপনারা জানেন ওই কাকের রা কাকাই হয়, কাকের কর্কশ গলা কখনো চেঞ্জ হয় না। এই রায়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি ছাত্রছাত্রীদের হয়ে, শিক্ষার্থীদের হয়ে। তেইশ হাজার ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে দেড় লক্ষ দু লক্ষ পরিবার। আবার বলে কিনা চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও, চুরি করে ফেরত দেবে না ডাকাতি করে ফেরত দেবে? আজকে তোমরা যারা কাজ করো চেয়ারে বসে সরকারি টাকায়, তারা বলো যে আজকে চাকরি করে সারা জীবন যত ইনকাম করেছো, আজ যদি কেউ রায় দিয়ে বলে সবটা ফেরত দাও, ফেরত দিতে পারবে? এর ফলে আমি জানি অনেকের মন খারাপ। মন খারাপের দরকার নেই, হতাশ হবেন না। আমরা এর জন্য, আমি নিজেও আপনাদের বলছি, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনাদের সাথে থাকবো। এই রায়টা বেআইনি রায়। আমি জাজের কথা বললাম না, তাকে কালো দেখতে না ফর্সা দেখতে, সিপিএম দেখতে না বিজেপি দেখতে না কংগ্রেস দেখতে। আমি শুধু বলবো রায়টা একতরফা রায় হয়েছে বিজেপির কথায়।
যেহেতু ইলেকশন চলছে, আমি বলে রাখি আপনাদের, সরকার যা লড়াই করার করবে, কারণ ওর মধ্যে কোনো অন্যায় ছিল না। যদি অন্যায় থাকে আমায় বলুন, আমি রেকটিফাই করে নেব। আজকে আট বছর বাদে আপনাদের মনে হলো ইলেকশনের সময় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নি, নিজেরা একটা লোককে চাকরি দিতে পারেন না, নিজেরা আজ পর্যন্ত একটা লোককে চাকরি দিতে পারেননি। দেশে বেকারের সংখ্যা হু করে বাড়ছে, আর আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলেই বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির কিল খেয়ে পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে।
আজকে কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে। ঐতিহাসিক রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন মমতা ব্যানার্জি, তার সাকরেত পার্থ চ্যাটার্জি। তিরিশ লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থীর যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমি আজকের এই রায়কে স্বাগত জানিয়ে বলবো, আর কি কোনো প্রমাণের অপেক্ষা আছে? তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এতদিন তো আমি ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা বলতাম, এখন তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তোমরা ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছ, তিরিশ লক্ষ মেধাযুক্ত পরীক্ষায় বসা কর্মপ্রার্থীদের পিঠে ছুরি মেরেছ। এখান থেকে একশো কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী মমতা ব্যানার্জি। চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না, আপনাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমি আর ডক্টর মজুমদার দুই ভাই মিলে আপনাকে প্রাক্তন করে ছাড়বো, আপনি শুধু দেখতে থাকুন। এর অবস্থাটা হয়েছে কি জানেন? গাড়ির পিছনে দেখবেন লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। এর অবস্থা তাই হয়েছে।
এ সামলাতে পারছে না। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা সবচেয়ে ভালো রায় দিয়েছে কি, সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কবে করেছে? পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে বাইশ পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।